Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি প্রোটিন ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। এটা আপনারা ব্রেকফাস্ট ছাড়াও রাতের ডিনার হিসাবে আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যেটা আপনার বাচ্চার ওয়েট গেনিংয়ের পাশাপাশি ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে থাকে এবং বাচ্চাকে সারাদিন এনার্জেটিক রাখে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। এখানে একটা সেদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। এবার এই ডিমের অর্ধেকটা অংশ নিয়ে নিচ্ছি। এখানে আমি ডিমের অর্ধেকটা কুসুম নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এবার একটা প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সুজি। সুজিটাকে আমি একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি। এখানে সুজিটা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জলটা দিয়ে আমি একটু ঘন ঘন নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার এটাকে আমি লো থেকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত সুজিটা ভালো করে নরম হয়ে যাচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন সুজিটা ভালো করে রান্না হয়ে গেছে। আপনারা সুজির ঘনত্বটা আপনাদের পছন্দ মতন তৈরি করতে পারেন। এবার আমি আগে থেকে ম্যাশ করে রাখা কুসুমের মধ্যে এই সুজিটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ওয়েট গেনিং এবং ব্রেন বুস্টিং ব্রেকফাস্ট রেসিপি। এটা উষ্ণ গরম অবস্থায় আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।